Rupkothar Alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগতম।
হালকা ঠান্ডা বাতাস, দূরে শিয়ালের ডাক। শীত এলেই এই গ্রামটা বদলে যায়। দিনের আলোয় যাদের মানুষ মনে হয়, রাতে তাদের ছায়াও নিজের থাকে না। কুয়াশা নামে ধীরে, রাস্তা ঢাকে, আর তার সঙ্গে ঢেকে ফেলে মানুষের সাহস। এই গ্রামে একটা কথা ছোটবেলা থেকেই শোনা যায়, এক সেকেন্ড নিঃশব্দ, শীতের রাতে কেউ ডাকলে সাড়া দিও না। কিন্তু কেউ জানে না এই কথার পেছনে লুকিয়ে আছে কতগুলো নিখোঁজ মানুষ, কতগুলো না ফেরা রাত আর কতগুলো ভয়ঙ্কর ডাক। হালকা ফিসফিস শব্দ, রাহিম। শীত নামার প্রথম রাত, রাতের অ্যাম্বিয়েন্স, পায়ের শব্দ। গ্রামের নাম চন্দ্রডাঙ্গা। শীত নামার প্রথম রাতেই অদ্ভুত ঘটনা ঘটে। গ্রামের সবচেয়ে বৃদ্ধ মানুষ কালু মিয়া, যিনি আশি বছর ধরে এই গ্রাম ছাড়েননি, সেই রাতেই নিখোঁজ। সকালে লোকজন তার বাড়িতে গিয়ে দেখে দরজা ভেতর থেকে খোলা, চুলার আগুন নিভে গেছে, কিন্তু মেঝেতে জমে আছে ভেজা পায়ের ছাপ। সমস্যা একটাই, ওই পায়ের ছাপগুলো ঘরের ভেতর ঢুকেছে, কিন্তু বেরোয়নি। গ্রামের কেউ কথা বলে না, সবাই শুধু মাথা নিচু করে বলে, শীত শুরু হয়ে গেছে। দাদির নিষেধ। ঘরের ভেতর আগুনের শব্দ। রাহিম শহর থেকে গ্রামে ফিরেছে মাত্র দুই দিন। তার দাদি হাজেরা দিবি চুপচাপ আগুনের পাশে বসেছিল। হঠাৎ দাদি বলে ওঠে, দাদি, শোন রাহিম, এই গ্রামে রাতে কেউ ডাকলে, নাম ধরেই ডাকলেও সাড়া দিবি না। রাহিম হেসে বলে, দাদি, এসব ভয় দেখাও কেন? দাদি মাথা তোলে, চোখে ভয়, সত্যিকারের ভয়। দাদি, কারণ ওরা নাম ধরে ডাকতে পারে, মায়ের গলা, বাবার গলা, এমনকি নিজের গলাও। একটু থেমে, কিন্তু ওরা মানুষ না। প্রথম ডাক। ঘড়ির টিকটিক, রাত বারোটা সতেরো মিনিট। পুরো গ্রাম নিস্তব্ধ। হঠাৎ দূর থেকে ভেসে আসা কণ্ঠ, রাহিম। রাহিম চমকে ওঠে। আবার ডাক, বাবা, দরজাটা খোল। এই কণ্ঠটা সে চেনে, খুব ভালো করেই চেনে। এই কণ্ঠ তার বাবার, যিনি দশ বছর আগে মারা গেছেন। রাহিমের গলা শুকিয়ে যায়, ঘাম জমে কপালে। হঠাৎ দাদির কথা মনে পড়ে, সাড়া দিবি না। জানালার কাছে হালকা আঁচড়ের শব্দ, খট খট। একটা ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটা নড়ে, কিন্তু পা নেই। নিঃশব্দ। তারপর ফিসফিস, একবার ডাক দে। আয়নার ভেতরের মানুষ।
রাহিম ধীরে ধীরে ঘরের ভেতরে হাঁটে। তার বুক ধুকপুক করছে। সে আয়নার সামনে দাঁড়ায়। প্রথমে শুধু নিজের প্রতিচ্ছবি, তারপর আয়নায় আরেকটা অবয়ব, একটা মানুষ দাঁড়িয়ে আছে তার ঠিক পেছনে। রাহিম ঘাড় ঘোরাতে যাবে, কিন্তু থেমে যায়, কারণ ভয়টা তখনই জমে, আয়নায় সেই ছায়ার চোখ নেই। মুখ আছে, নাক আছে, কিন্তু চোখের জায়গায় শুধু কালো ফাঁকা গর্ত। হঠাৎ আয়নার ভেতর থেকে কণ্ঠ, তুই তো আমাকে দেখতে পাচ্ছিস। আয়না ফেটে যায়। দরজা খোলার পাপ। দূরে মানুষের চিৎকার। রাত গভীর। হঠাৎ পাশের বাড়ি থেকে শব্দ, আমি দরজা খুলছি। গ্রামের যুবক সোহেল। সবাই তাকে সাবধান করেছিল, কিন্তু সে ভয় পায়নি। দরজা খোলার সঙ্গে সঙ্গে একটা অস্বাভাবিক ঠান্ডা বাতাস ঢুকে পড়ে। চিৎকার, ও আমার নাম জানে, ও আমার মায়ের গলায় কথা বলছে। তারপর একটা বিকট শব্দ, যেন ভারী কিছু টেনে নেওয়া হচ্ছে। পরদিন সকালে সোহেলের ঘর ফাঁকা, দরজা খোলা। মেঝেতে শুধু তার মোবাইল আর দেয়ালে লেখা একটা লাইন, ডাক দিয়েছিল।
লোককথার ভয়ঙ্কর সত্য। আগুনের পাশে দাদির কণ্ঠ। দাদি কাঁপা গলায় বলে, ওদের বলা হয় ছায়া মানুষ। শীতে যখন মানুষ দুর্বল হয়, স্মৃতি যখন কাঁপে, ওরা তখন আসে। দাদি বলে, যে একবার ডাক দেয় তার শরীর থাকে, কিন্তু আত্মা আর ফেরে না। রাহিম ফিসফিস করে, ওরা আসে কেন? দাদি চোখ বন্ধ করে, কারণ আমরা একসময় ওদের ডাক দিয়েছিলাম।
মায়ের কণ্ঠের ভয়। রাত, নিস্তব্ধতা। রাহিম ঘুমাতে পারে না। চোখ বন্ধ করলেই কানে ভেসে আসে, বাবা। এই ডাকটা আলাদা, এতে ভয় কম, কিন্তু টান বেশি। মায়ের কণ্ঠ। রাহিম ধীরে উঠে বসে। ঘরের কোণায় মা শুয়ে আছে, ঘুম গভীর। কিন্তু তখনই দরজার বাইরে আবার মায়ের গলা, ঠান্ডা লাগছে বাবা, একটু দরজাটা খুল। রাহিম কাঁপতে থাকে। একই মানুষ, দুটি জায়গায়। ভয়েস ওভার, যে কণ্ঠে সবচেয়ে বেশি মায়া, ওরা ঠিক সেই কণ্ঠই বেছে নেয়। হঠাৎ মা ঘুমের ভেতর বলে ওঠে, রাহিম, যদি আমি ডাকতি, বিশ্বাস করবি না? গ্রাম ছাড়ার চেষ্টা। সকালের কুয়াশা। পরদিন কয়েকজন সিদ্ধান্ত নেয়, এই গ্রাম আর নয়। চারটে পরিবার ভোরে বের হয়, কিন্তু গ্রামের শেষ মাথায় পৌঁছে দেখে রাস্তা ঘুরে আবার গ্রামেই ঢুকে পড়েছে। কুয়াশা ঘন হয়, দিকনির্দেশ হারিয়ে যায়। একজন চিৎকার করে, আমরা ঘুরে ঘুরে একই জায়গায় আসছি। হঠাৎ কুয়াশার ভেতর থেকে ডাক, বাড়ি ফিরে আয়। একজন সাড়া দেয়, সে আর ফেরে না।
নিষিদ্ধ খাতা, পাতা উল্টানোর শব্দ। দাদি রাহিমকে দেয় পুরনো একটা খাতা। পাতা হলুদ, লেখা কাঁপা হাতে। লেখা আছে, এই গ্রামে একসময় ভয়াবহ শীত নেমেছিল। মানুষ না খেয়ে না ঘুমিয়ে মরছিল। তখন তারা ডাক দিয়েছিল যাদের ডাকা উচিত ছিল না। ওরা প্রতিশ্রুতি দিয়েছিল, আমাদের রক্ষা করো, আমরা তোমাদের কণ্ঠ দেব। সেই রাত থেকেই শীত এলেই ডাক শুরু হয়।
রাহিমের হারানো স্মৃতি। ধীরে বাজা মিউজিক। দাদির খাতা পড়তে পড়তে রাহিম থেমে যায়। একটা নাম, রাশেদ, তার যমজ ভাই। রাহিমের মাথা ধরে যায়। হঠাৎ স্মৃতি ভেসে ওঠে। শৈশবের শীতের রাত, দুটি বাচ্চা একসাথে ঘুমাচ্ছে। বাইরে থেকে ডাক, রাহিম, রাশেদ! ভয় পেয়ে ছোট রাহিম বলে উঠেছিল, কে? সেই রাতেই রাশেদ নিখোঁজ হয়। দাদি কাঁদতে কাঁদতে বলে, তুই সাড়া দিয়েছিলি, ওরা একজনকে নিয়ে গিয়েছিল। রাহিম ফিসফিস করে, তাহলে ওরা এখনও আমাকে চায়। ঠিক তখনই কানে ফিসফিস, ভাই, আমি ঠান্ডায় আছি।
এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না কিন্তু, যেন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।